এখানে
দুইটা বোর্ড কিন্তু দেখতে সিমিলার। এটা হলো অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ, আর এটা হলো আমাদের দেশীয় বোর্ড পার্টেক্স।
আচ্ছা
এটা হলো আর্টিফিশিয়াল লেদার, যেটা গাড়িতে ইউজ হয়। এটা হলো সম্পূর্ণ এসএস অ্যালোশিট ইউজ করা হয়েছে এবং এটা জং মরিচা ধরবে না।
করা যাবে।
শ্যাম্পু, সাবান, সোডা যেটা চান আপনি এটা দিয়ে ওয়াশ করতে পারবেন। খুবই সুন্দর একটা matching bed side table, original গর্জনে ply হবে। খুব সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং এটা প্যানেল লাইট ইউজ করা হয়েছে। ছয় ফিট সাত ফিট খাট, বেড সাইড টেবিল ম্যাচিং করা, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে থাকছে একটি ভ্যানিটি টুল, থাকছে একটা বিশাল বড় থ্রি পার্টের আলমিরা, সাথে থাকছে ভালো মানের অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস, খুব সহজে কিন্তু বাঁকানো যায়, ভাঁজ করা যায়।
ভিউয়ার্স, চলে আসলাম হচ্ছে মিরপুর জাতীয় স্টেডিয়াম, এটা হচ্ছে মিরপুর দুই ফার্নিচার মার্কেটে আছি। যারা রিজনেবল প্রাইসে বেডরুম সেট প্যাকেজ নিতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। যারা সরাসরি আসবেন তারা কিন্তু পাঁচ নাম্বার গেট দিয়ে ঢুকলেই কিন্তু হচ্ছে আকন্দ ফার্নিচার পাবেন। শপ নাম্বার হচ্ছে চৌত্রিশ। তো আজকে আমরা আপনাদেরকে একটা রিজনেবল প্রাইসের মধ্যে একটা বেডরুম সেট প্যাকেজ রেখেছি। তো প্যাকেজটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। ভাইয়া আছে আমাদের সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাইয়া বেশ ভালো আছি।
জি ভাইয়া,
তো আজকে আমাদের জন্য একটা প্যাকেজ রেখেছেন ভাইয়া, এই প্যাকেজ সম্পর্কে যদি আমাদেরকে বিস্তারিত বলতেন।
জি ভাইয়া, হ্যাঁ ইনশাল্লাহ। সর্বপ্রথম শুরু করি মহান রাব্বুল আলামিনের নামে। আজকে ভিডিওতে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আজকে সবচেয়ে মূল আকর্ষণ হলো একটি বেডরুম সেট। আমরা সর্বপ্রথম একটা শ্যাম্পেনের বেডরুম সেট দেখাবো, অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ এর উপরে ডোকো পেইন্ট করা। তো ডোকো পেইন্ট সম্পর্কে অনেকের ধারণা আছে যে এটা সরাসরি কিন্তু গাড়িতে ইউজ হয়, সেই জিনিসটাই কিন্তু আমরা ফার্নিচার ইউজ করছি। আমরা পুরো প্রোডাক্টের উপরে বিশ বছরের লিখিত গ্যারান্টি দিব। যদি ঘুণ পোকা ধরে অথবা কালার কোনো কারণে যদি ডিসকালার হয়ে যায় তাহলে পুরো প্রোডাক্ট আমরা রিপ্লেস করে দিব, জাস্ট আমাদের মেমোটা রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে
সেক্ষেত্রে আসেন আমরা আজকে বেডরুম সেটটি দেখাচ্ছি। আমাদের শুরুতে থাকছে বেডরুম সেটে, হ্যাঁ শুরুতে থাকছে একটি ছয় ফিট সাত ফিট খাট, কিং সাইজ, কিং সাইজ খাট, সাথে থাকছে একটি বেড সাইড টেবিল ম্যাচিং করা, সাথে থাকছে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে থাকছে একটি ভ্যানিটি টুল, হ্যাঁ সাথে থাকছে একটা বিশাল বড় থ্রি পার্টের আলমিরা।
ওকে, শুরুতে কি কি থাকছে ভাইয়া? খাট থাক, কিং সাইজ খাট, ওকে চমৎকার, ভ্যানিটি টুল থাকবে।
খুব সুন্দর, খুব সুন্দর, এটা ডিসক্রাইব করব আমরা।
ওরে দেখেন খুব খুব
এবং সাথে থাকছে ভালো মানের অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস। এই যে দেখেন অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা কিন্তু খুব সহজে কিন্তু বাঁকানো যায়, ভাঁজ করা যায়, ঠিক আছে?
ও মানে বাসও করা যাবে।
হ্যাঁ এটা ভাঁজ করা যাবে, যেটা ককশিট হলে কিন্তু এই ভাঁজটা কিন্তু করা যায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
তো শুরুতে আমরা আজকে বলছি যেটা আজকে আমরা এখানে যে ডোকো পেইন্ট সম্পর্কে যেহেতু আলোচনা করব, আমার ভিউয়ার্সরা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন এবং আমরা কিন্তু ডিসক্রাইব করার চেষ্টা করি, আপনারা প্রতারিত হবেন না। কারণ অনেকে দেখবেন যে পাঁচটা প্রোডাক্ট দিচ্ছে, সাথে দশটা ফ্রি দিচ্ছে। ফ্রিটা কিন্তু কখনো কিন্তু কেউ কারো পকেট থেকে দেয় না, কাস্টমার পকেট থেকে কিন্তু টাকাটা নেওয়া হয়। তা আমি ফ্রির মধ্যে যাব না, হ্যাঁ আমি কিছু গিফট আইটেম রাখছি আমার কাস্টমারের জন্য।
একদম। আচ্ছা চমৎকার।
তো হ্যাঁ একটু কাছ থেকে দেখান ভাই, এটা হলো আর্টিফিশিয়াল লেদার, যেটা গাড়িতে ইউজ হয়, খুবই ভালো মানের।
ওকে আমরা একটু দেখাই এখানে যে ইয়েছে, এটা এর জিনিসটা কি ইউজ করেছেন ভাই?
এটা বারিওস কোম্পানির, এটা সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট। আমাদের এটা তুরস্ক থেকে ইম্পোর্ট করা হয়, আমরা ইম্পোর্টারের থেকে এটা কালেক্ট করি।
আচ্ছা এখানে এখানে ভাই দেখতে পাচ্ছি গোল্ডেন, এই গোল্ডেন জিনিসটা কি ইউজ করেছেন ভাই?
প্লাস হ্যাঁ, এইটা এটা হলো সম্পূর্ণ অ্যাসেস।
আচ্ছা, এস এস অ্যালোশিট।
হ্যাঁ হ্যাঁ অ্যালোশিট ইউজ করা হয়েছে এবং এটা জং মরিচা ধরবে না।
ওকে,
যদি জং মরিচা ধরে সেই ক্ষেত্রে টোটালি কিন্তু আমরা চেঞ্জ করে দিব। এবং এটা কিন্তু অনেকে বলে যে ভাইয়া ফেব্রিক হলে কিন্তু একটু মোছামুছি ঝামেলা হয়, এটা কিভাবে হবে? এটা কিন্তু ফুললি ওয়াশেবল। আপনি শ্যাম্পু, সাবান, সোডা যেটা চান আপনি এটা দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ও এটা ওয়াশও করা যাবে। আচ্ছা ওকে, এটা থিকনেস তো ভাই অনেক মোটা দিয়েছেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। আর এটা কিন্তু পিওর ডোকো পেইন্ট ভাইয়া, pure ডোকো paint, pure ডোকো পেইন্ট, হ্যাঁ পিওর ডোকো পেইন্ট।
আচ্ছা, পিওর ডোকোপেন কিন্তু কালার করা দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু দেখতে ভালো লাগছে।
এবং সাথে থাকছে খুবই সুন্দর একটা ম্যাচিং বেড সাইড টেবিল, খুবই সুন্দর।
ওকে ভাই, খাটের সম্পর্কে আরেকটা প্রশ্ন আছে ভাই, মানে খাটের যে বিছানাটা দিবেন এটা আসলে কি থাকবে?
জি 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 ভাই, জি জি, এটা অরিজিনাল গর্জনের প্লাই হবে, অরিজিনাল গর্জনের প্লাই, সেটা হলো একেবারে সমান লেভেলে থাকবে। আমরা ভিডিও শেষে একটু দেখাই দিব ইনশাল্লাহ।
মানে এটা হেড বক্স হবে না, সরি ফুল বক্স হবে না সেমি বক্স?
এটা সেমি বক্স হয়, যদি কেউ ফুল বক্স দিতে চায় আলোচনা সাপেক্ষে আমরা করে দিতে পারবো।
ওকে, সেক্ষেত্রে একটা সাইড বক্স দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বেড সাইড টেবিল থাকবে।
ওকে, এই যে,
এবার আসি আমরা ভ্যানিটি ড্রেসিং টেবিলটা, খুব সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং এটা প্যানেল লাইট ইউজ করা হয়েছে, খুবই সুন্দর একটা রিং লাইট।
ও আচ্ছা, এখানে কি লাইট থাকবে?
হ্যাঁ, এটা লাইট, এটা লাইট সিস্টেম এবং এটা কিন্তু ধরা যাচ্ছে না, খুবই উন্নত মানের লাইট।
ও আচ্ছা,
এটা কিন্তু অনেক বাইরে থেকে আসে, এটাও ইম্পোর্টেড প্রোডাক্ট।
ওকে,
তো এইটাও আমরা ডোকো পেইন্ট ইউজ করছি এবং এইখানেও কিন্তু অ্যালো শিট ইউজ করা হয়েছে।
চমৎকার।
হ্যাঁ, সম্পূর্ণ অ্যালো শিট ইউজ করা হয়েছে এবং নিচের পাদানিটাও কিন্তু অরিজিনাল অ্যালো শিটের, অর্থাৎ অরিজিনাল এসএস পাইপ পাইপ বলা হয় এটা।
আচ্ছা, পাইপ বলা হয়। ওকে, এখানে ডয়ার আছে কয়টা ভাইয়া?
হ্যাঁ, এসএস টোটাল ডয়ার আছে ওপরে দুইটা, মাঝখানে একটা, নিচে দুইটা, টোটাল হলো পাঁচটা ডয়ার।
ওকে,
এবং ভিতরে ডেকোরেশনটা দেখেন, ড্রেসিং এর কসমেটিকরা, যেটা আপু মনিরা সাধারণত বলে যে আমাদের কসমেটিক গুলো আমরা কিভাবে রাখবো, প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে রাখতে পারবে, খুবই সুন্দর।
ও আচ্ছা, এখানে এখানে কিন্তু অনেক টাকার আপনার গয়নাগাটি কিন্তু রাখতে পারবেন, জোস।
হ্যাঁ, অনেক সুন্দর।
আর এখানে যদি আপনারা হচ্ছে কিছু প্রোডাক্ট রাখেন, যারা হচ্ছে শ্যাম্পু বা হচ্ছে পারফিউম, সেক্ষেত্রে ডাবল কিন্তু দেখা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাবল দেখা রিফ্লেক্ট করবে, খুবই সুন্দর।
হ্যাঁ আচ্ছা, ওকে, খুবই সুন্দর, কিউট,
এবং ভ্যানিটির সাথে পাচ্ছেন খুবই সুন্দর আকর্ষণীয় একটা ড্রেসিং টেবিল টুল টুল পাচ্ছেন।
মানে বসে আরামসে আপনারা সাজুগুজু করতে পারবেন।
হ্যাঁ, বসে আপুমনিরা সুন্দর করে সাজুগুজু করতে পারবে।
ওকে,
এবং সাথে থাকছে আমাদের আজকে মধ্যমণি, সেটা হলো থ্রি পার্টের একটা আলমিরা, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ।
অনেক কিউট।
অনেকে বলে যে ভাইয়া আপনারা উপর দিয়ে দেখেন, ভিতরে একটু দেখেন, ভিতরে দেখা দিচ্ছি। এই যে দেখেন অরিজিনাল ডোকো, ডোকো কালারের মধ্যে যদি কেউ প্রমাণিত করতে পারেন অরিজিনাল ডোকো কালার ইউজ করা হয়নি, তার জন্য পুরো প্রোডাক্ট ফ্রি থাকবে।
আচ্ছা, ভিতরে দেখাই, এখানে হচ্ছে চমৎকার।
হ্যাঁ
ওকে, এর পাশাপাশি হচ্ছে আমরা আপনাদেরকে একটু খুলে দেখাই।
জি, এই যে দেখেন অরিজিনাল ডোকো পেইন্টের যে কাজগুলা, কত সুন্দর কাজ, নিখুঁত কাজ, নিখুঁত করে কাজ করা হয়েছে।
ওকে, নিখুঁত কিন্তু কাজ করে দেয়। এখানে যে একটা গ্লাস দেওয়া আছে কিন্তু এখানে হচ্ছে আপনারা যারা আপুরা আছেন পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন যখন শাড়ি পরবেন।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, তো খুবই সুন্দরভাবে আপুমনিরা চাইলে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবে। তো আমি ডোকো পেইন্ট সম্পর্কে আমার ভিউয়ার্স যারা, আমার বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বলবো, ওনারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারে না, যারা আসেন তারা কিন্তু প্র্যাকটিক্যালি দেখে প্রোডাক্টটা যাচাই বাছাই করে নিতে পারেন।
ওকে,
কিন্তু যে সকল ভাইরা আসতে পারেন না, সেই সকল ভাইদেরকে উদ্দেশ্যে আমি বলছি, আপনারা একটা জিনিস খুব ভালোভাবে চেক করে নেবেন, সেটা হলো এই যে দেখেন দুইটা বোর্ড কিন্তু দেখতে সিমিলার, কিন্তু এটা হলো অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ বা মালয়েশিয়ান ওক।
এখানে আচ্ছা, ওকে, আমি ওকে আমি একটু কাছ থেকে দেখে, এটা তো দেখতেও এমনি ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইটা হলো আমাদের দেশীয় বোর্ড পার্টেক্স।
আচ্ছা
যারা আশি পঁচাশি বা চারটা পাঁচটার সাথে দশটা পনেরোটা ফ্রি দিচ্ছে, তারা মূলত এই বোর্ডটার উপরে গোল্ডেন কালার করতেছে।
তারা মানে এই নিম্নমানের বোর্ড ইউজ করতেছে।
হ্যাঁ, নিম্নমানের বোর্ড ইউজ করতেছে। আমি ভিউয়ার্সদেরকে আবার বলছি, যারা প্রোডাক্ট কষ্টের টাকা বিফলে নিতে দিবেন না, আপনারা যে দোকানদার থেকে প্রোডাক্ট কিনেন না কেন আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন এবং বলবেন অরিজিনাল মালয়েশিয়ান ওক, অর্থাৎ মালয়েশিয়ান এমডিএফ না হলে আপনারা প্রোডাক্ট নেবেন না। কারণ এই প্রোডাক্ট নিলে বিশ তিরিশ বছর, আমি গ্যারান্টি দিলাম, বিশ বছরের মধ্যে যদি এই প্রোডাক্টে কিছু করতে পারেন, পুরো প্রোডাক্ট আপনাকে আমি ফ্রি করে দিব।
ওরে চমৎকার।
এবং অনেকে যেটা বুঝেন যে এই ধরনের যদি পার্টেক্স হয়, পার্টেক্সের কথা বলবেন যে পার্টেক্স যেন কোনোভাবে না দেয়, যে দোকানদারের থেকে আপনি নেন, আমার থেকে না নেন, কিন্তু যেখান থেকে নেন একটু বুঝে শুনে নেবেন।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আজকের এই চমৎকার বেডরুম সেটটা প্রাইস কেমন রাখবেন ভাই?
জি ভাই, আমাদের এই প্রাইসটি খুবই রিজনেবল ভাবে রাখছি, যেহেতু আমাদের একটা ডিসকাউন্ট আছে। আমরা আরো কিছু প্রোডাক্ট ইনশাল্লাহ দেখাবো। আমাদের আজকে এই প্যাকেজটি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা রাখা হয়েছে।
মানে মাত্র এক লক্ষ বিশ হাজার।
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা পাচ্ছেন একটি ছয় ফিট সাত ফিট খাট, একটি খাটের বেডসাইড টেবিল, একটি থাকছে হলো vanity dressing table, vanity টুল, একটি ম্যাট্রেস এবং সাথে থাকছে তিন পাল্লা একটা আলমিরা।
খাট থাকবে, বেডসাইড টেবিল থাকবে, vanity dressing table, vanity টুল, এই যে একটা ম্যাট্রেস আছে, আলমিরা। ভাই এক লক্ষ বিশ হাজার টাকা বলেছেন, একটু কি আমাদের জন্য কি অনার করা যায় না?
হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই, বিশেষ করে আমার নতুন শোরুম এবং আমার যে সকল প্রবাসী ভাইরা আসতে পারবেন না, আমাদের অনলাইনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার প্রবাসী ভাইদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
চমৎকার, মানে এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো হাজার টাকা। এবং পাশাপাশি আমার তরফ থেকে আমাদের নতুন শোরুম উপলক্ষে আকন্দ ফার্নিচারের তরফ থেকে আপনাদেরকে সম্পূর্ণ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দিতে থাকবে একদম ফ্রি।
ও মাথা নষ্ট। তো সেক্ষেত্রে অর্ডার করার প্রসেসটা কি ভাই?
বা অর্ডার করার প্রসেসটা হলো আপনি পুরো নাম ঠিকানাটা দিবেন এবং আমাদের অল্প কিছু অ্যাডভান্স, জাস্ট একটা মেমো করতে যতটুকু অ্যাডভান্স প্রয়োজন, যতটুকু ভালো লাগে ইনশাল্লাহ আপনারা করবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে ওইতেই আমরা প্রোডাক্টটা রেডি করে দিব।
ওকে, সো ভিউয়ার্স যারা নিতে চান এক লক্ষ পনেরো হাজার টাকা হলে আপনারা এই চমৎকার বেডরুম সেট প্যাকেজটা কিন্তু হচ্ছে নিতে পারবেন।
হ্যাঁ
তো আরো কিছু মনে হয় ফার্নিচার দেখাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা আরো কিছু দিব, আসেন আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাই।
আচ্ছা, আমরা ওনাদের শোরুমটায় যাই, সাথে এই গেটের সাথে ওনাদের হচ্ছে আকন্দ ফার্নিচার, আমরা একটু আপনাদেরকে দেখাই। যারা আচ্ছা, ওনাদের অনেক প্রোডাক্ট আছে।
এখানে আমাদের হিউজ প্রোডাক্ট আছে ভাই, হিউজ প্রোডাক্ট কালেকশন আছে।
এই যে আকন্দ ফার্নিচার আমি একটু দেখাই।
হ্যাঁ আমাদের হিউজ কালেকশন আছে, ভিউয়ার্সরা আসলে ফেরত যাবে না ইনশাল্লাহ। আমাদের কাছে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, কেউ নিরাশ হবেন না ইনশাল্লাহ।
ওকে, এই যে আমি সব ওকে
আপনাদের এট এ টাইম রানা ভাই কমপক্ষে দশ থেকে পনেরোটা সেট আপনাদেরকে অল টাইম দেখাতে পারবে।
ওকে আমরা দ্রুত কিছু কালেকশন দেখিয়ে দিই।
হ্যাঁ দ্রুত কিছু কালেকশন দেখাচ্ছি। এখানে আমাদের কিছু ভ্যানিটি আছে, এটা আমাদের যদি কেউ কোনো ভাই সিঙ্গেল নিতে চান, সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা দিতে পারবো না, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কাস্টমারকে বহন করতে হবে সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে।
ওকে, তো সেক্ষেত্রে এটা প্রাইস কেমন?
যদি বেডরুম সেট নেয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সম্পূর্ণ দায়ভার আমাদের। এবং বেডরুম সেটের সাথে আমরা যেটা যে আইটেমটা আমরা দিতে চাচ্ছি গিফট হিসেবে সেটা পেয়ে যাবেন।
ওকে, এটা এটা প্রাইস কেমন পড়বে ভাই?
হ্যাঁ এটা সিঙ্গেলের প্রাইস পড়তেছে মাত্র ত্রিশ হাজার টাকা, মাত্র ত্রিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার।
এটা সিঙ্গেলের প্রাইস পড়তেছে মাত্র, এই ড্রেসিং টেবিলটা খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, মাত্র আড়াই ফিটে, এটা সিঙ্গেলের প্রাইস পড়তেছে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
ওকে, এর পাশাপাশি একুশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এই যে ড্রেসিং টেবিলটা দেখছেন মাত্র তিরিশ হাজার টাকা, হ্যাঁ মাত্র ত্রিশ হাজার টাকা।
ও আরেকটা কিউট, মাত্র তিরিশ হাজার টাকা হলে।
এই যে এখানে আরেকটা খাট দেখছেন, খুবই সুন্দর একটা খাট, এই খাটটি প্রাইস পড়তেছে ছয় ফিট সাত ফিট, খুবই সুন্দর, স্ক্রিনশট দিয়ে রাখবেন, মাত্র মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এখানে আমরা যাই প্রাইস বলছি ভাই, ডিসকাউন্ট দিয়ে বলছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। সো সেক্ষেত্রে আরেকটা খাট আছে।
এখানে আমরা আরেকটা খাট দেখাচ্ছি ছয় ফিট সাত ফিট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, নেক্সট আমরা আরেকটা খাট।
এখানে আমাদের আরেকটা খাট আছে খুবই সুন্দর, এটা প্রাইস পড়তেছে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বত্রিশ হাজার, খুবই এক্সক্লুসিভ কিন্তু হবে।
হ্যাঁ, এই যে এখানে আরেকটা খাট আছে আমাদের, খুবই সুন্দর আকর্ষণীয় খাট, এটা প্রাইস পড়তেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ,
রাজকীয় ইন্টেরিয়রের ডিজাইনে যারা খাট পছন্দ করেন তাদের জন্য এটা খুবই একটা আকর্ষণীয় খাট হবে।
একদম এক্সক্লুসিভ কিন্তু।
হ্যাঁ, এইখানে দেখেন ভাই, রাজকীয় অরিজিনাল রাজকীয় এই ধরনের খাট আসলে বাস্তবে না দেখলে কেউ এটা বুঝতে পারবে না এটা কত সুন্দর একটা গর্জিয়াস খাট।
আচ্ছা
এই খাটটার রেগুলার প্রাইস ছিল আমাদের বিয়াল্লিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ।
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। যেই সকল ভাইয়েরা আমাদের শরীর শোরুমে সশরীরে আসবেন, আপনাদের জন্য ইনশাল্লাহ আমাদের তরফ থেকে একটা খুব সুন্দর একটা ছাড় থাকবে। এবং পাশাপাশি আপনারা যে কোনো প্রোডাক্ট কাস্টমাইজ করে, আপনার যদি কোনো কারণে ফেব্রিক পছন্দ না হয় আপনি কাস্টমাইজ করতে পারেন। আমাদের প্রায় দেড়শো থেকে দুইশো আইটেমের কাপড় আছে যেগুলো আমরা ইনশাল্লাহ কাস্টমাইজ করতে পারবো।
ওকে,
আর আমি আমার ভিউয়ার্সদের আবার বলছি, আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন, যার থেকে প্রোডাক্ট কিনেন, ইনশাল্লাহ আপনারা একটু দেখে শুনে বুঝে শুনে কিনবেন।
আচ্ছা,
কারণ যাচাই বাছাই না করে দেখা গেল আপনার প্রোডাক্টগুলো কিনছেন, কিন্তু এই প্রোডাক্টগুলো পরবর্তীতে কি হচ্ছে, আপনারা কিন্তু সাফারার হচ্ছেন, এক দেড় বছরের মধ্যে কালো হয়ে যাচ্ছে, ঘুণে ধরতেছে বা ফাঙ্গাস পড়ছে। আমি বলবো আপনারা প্রোডাক্টটা নেন, আমার থেকে না নেন, কিন্তু যেখান থেকে নেন যাচাই বাছাই করে নেন।
ওকে। সো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি আখন্দ ফার্নিচার আসতে চান চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। এটা হচ্ছে মিরপুর দুই জাতীয় স্টেডিয়াম। যারা আসবেন গেট নাম্বার হচ্ছে পাঁচ, শপ নাম্বার হচ্ছে চৌত্রিশ। তো সরাসরি চলে আসবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।